হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিছুদিন আগে আমার করলা গাছের আপডেট দিয়েছিলাম, একটা শর্ট ভিডিও বানিয়ে দিয়েছিলাম। সেখানে করলাগুলো বেশ ছোট ছোট ছিল, কিন্তু ভাবছি ভাবছিলাম যে আজকে আবার একটা শর্ট ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো গাইস, আমার করলাগুলো বেশ বড় হচ্ছে। তারপর এই যে এখানেও একটা করলা ছিল, এই করলাটাও বেশ বড় হয়েছে, তবে এই করলাটা খাওয়ার উপযোগী হয়েছে। তারপর এখানে আরও এখানে আরেকটা করলা আছে, তো যে এই করলাটা বেশ অনেকটাই বড় হয়েছে, এটা খাওয়া যাবে। আর পাখির শব্দ শুনছেন না? এই তো আমার পাশে হচ্ছে লাভবার্ড পাখি রাখা, সারাটা ক্ষণ শব্দ করে, বেশ ভালোই লাগে। আর হচ্ছে এইটা আমার ব্যালকনি, ওদের খাওয়ার জন্য আমি এখানে কলমি শাকও লাগিয়েছি। তারপর ওই যে দেখতে পাচ্ছেন ওপরে কলমি শাকের ফুল এসেছে। এই তো আমার বারান্দা, এখানে বেশ কিছু গাছ আছে, গোলাপের গাছ লাগিয়েছি, রঙ্গনের গাছ লাগিয়েছি। তো আমার মতো কে কে এই ভাড়া বাসায় এরকম বা বেলকনিতে গাছ লাগান, তো কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।